আমার ছোট ভাই খুব বায়না ধরেছে যে coffee খেতে যাবে বাইরে, তাই আমি বললাম যে অত টাকা দিয়ে কিনে খেতে হবে না, আমি বাড়িতেই বানিয়ে দিচ্ছি। তো এই দেখো, দেখতে পাচ্ছ যেমন বলা তেমন কাজ। আমি কিন্তু প্রথমে একটা ছোট্ট বোতল নিয়ে নিয়েছি, বোতলের মধ্যে আমি কিন্তু coffee পাউডার এখানে দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো চিনি, চিনি কিন্তু দেওয়ার পর একটুখানি আমি কী দেবো, জল। জল দেওয়ার পর কিন্তু আমি এটা সুন্দর করে একটা ক্রিমি টেক্সচার নিয়ে আসবো। তো এই দেখতে পাচ্ছ প্রথম অবস্থায় কিন্তু এটা কিন্তু একদম তরল অবস্থায়, তো ক্রিমি যে ভাবটা সেটা কিন্তু এখনও আসেনি। তো কিছুক্ষণ এভাবে নাড়ানোর পর আমি কিন্তু দেখতে পাচ্ছ একটা সুন্দর করে একটা ক্রিমি টেক্সচার নিয়ে চলে এসেছি। ডেন্সিটিটা অনেক বেড়ে গেছে। তো নিয়ে নিয়েছি একটা গ্লাস, গ্লাসের মধ্যে এবার কিন্তু আমি এই যে ক্রিমি যে টেক্সচারটা রয়েছে সেটা কিন্তু ওর মধ্যে আমি দিয়ে দেবো। প্রথমে অল্প করে দেবো। এবার ওদিকে আমি দুধ আগেই গরম করে রেখে দিয়েছি, এবার আমি গরম দুধটা এর মধ্যে ঢেলে দেবো। কালারটা দেখো কত সুন্দর এসছে, একদম বাইরে যেটা আমরা কিনে coffee খাই রেস্টুরেন্টে সেটার থেকে আমার মনে হয় অনেক গুণে বেশি ভালো হয়েছে কালারটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। তারপর অ্যাট লাস্ট কিন্তু আমি আরেকটু ওই যে টেক্সচারটা এর মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ তো কত সুন্দর কালারটা এসছে। মাত্র দু টাকা coffee পাউডারে যে এত সুন্দর একটা ভালো coffee বানিয়ে ফেলবো আমি কিন্তু বুঝতেই পারিনি। তো দেখতে পাচ্ছ তো মাত্র দু টাকা তুমি যদি খরচা করো তাহলে কিন্তু বাইরে যেটা রেস্টুরেন্টে দুশো আড়াইশো টাকা দিয়ে coffee খাও সেটা কিন্তু বেঁচে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও, আর ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো। আজকে এখানেই রাখছি, পরবর্তীকালে আবার একটা ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।